আসসালামু আলাইকুম, আমি Riazuddin সেখ। আজ আমি আপনাদের শোনাবো একটি সত্য ঘটনা, যেটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের একটি হাদিস ভিত্তিক ঘটনা। এক সময় মক্কার এক বৃদ্ধা মহিলা ছিলেন, যিনি ইসলাম ও নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারেই পছন্দ করতেন না। তিনি প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, তখন তিনি নবীজির মাথায় ময়লা আবর্জনায় ফেলে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলতেন না। এভাবে প্রতিদিন এই কাজ চলতে থাকলো। একদিন কি হলো শুনবেন? একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু কেউ ময়লা ফেলল না। তিনি থেমে গেলেন, ভাবলেন আজকে কেউ ময়লা ফেলল না, মহিলা কি অসুস্থ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে ওই বৃদ্ধা মহিলার বাড়িতে গেলেন। দেখলেন তিনি সত্যি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খোঁজ খবর নিলেন, পানি দিলেন, সান্ত্বনা দিলেন। এইসব দেখে মহিলা কেঁদে ফেললেন। তিনি অবাক হয়ে গেলেন, আমি যার প্রতি এত খারাপ ব্যবহার করেছি, তিনি আজ আমার পাশে এসে দাঁড়িয়েছেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, তুমি তো সত্যিকার একজন নবী। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আর তুমি আল্লাহর রসুল। এইভাবেই সেই বৃদ্ধা ইসলাম গ্রহণ করে। আপু ও ভাইরা, এই ছিল একটি ছোট্ট সত্য ঘটনা, যেখানে নবীজির ক্ষমাশীলতা ও দয়া আমাদের চোখে জল এনে দেয়। আমরা যেন কখনো কারো প্রতি রাগ খুশে না রাখি আর সবাইকে ভালোবাসা দিই, ক্ষমা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার জন্য দোয়া করবেন। জাজাকাল্লাহু খাইরো। আসসালামু আলাইকুম।